১৬ মার্চ, ২০২৫, উত্তরপ্রদেশ, ভারত। মুসলিম সম্প্রদায়ের জন্য আরেকটি অন্ধকার দিন। এক ভয়ঙ্কর দৃশ্য আবারও সামনে এল, এক মসজিদের দেয়াল জুড়ে লাল অক্ষরে লেখা কি জয় শ্রীরাম। এক সময় যা ছিল এক ধর্মীয় ভক্তির প্রতীক, আজ তা পরিণত হয়েছে এক ভয়ঙ্কর যুদ্ধের আওয়াজ, যা বহন করছে অসহিংসতা ও হিংসার বার্তা। এই ঘটনাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি ধারাবাহিক নৃশংসতার অংশ। গল্পের শুরু ১৯৫৮ সালে, যখন একদল হিন্দু উগ্রপন্থী ঐতিহাসিক বাবরি মসজিদে হামলা চালিয়ে দেয়ালে কি জয় শ্রী রাম লিখে দেয় এবং তার গম্বুজের উপরে গেরুয়া পতাকা উত্তোলন করে। এই আক্রমণ ভবিষ্যতের এক বৃহৎ ট্র্যাজেডির ভিত্তি স্থাপন করে, যার পরিণতি হয় মসজিদ ধ্বংস এবং তার ধ্বংসস্তূপের উপর রাম মন্দির নির্মাণ। মুসলিমদের জন্য এটি শুধুই একটি স্থাপনার ধ্বংস নয়, এটি ছিল তাদের নিরাপত্তা ও সম্মানের অপমান, একটি ক্ষত যা আজও সারেনি। দ্রুত সময় পেরিয়ে আসে সেপ্টেম্বর ২০২২। উত্তরপ্রদেশের হারদই জেলায় হিন্দুত্ববাদী উগ্রপন্থীরা আরেকটি মসজিদের গেটে লিখে দেয় সেই একই ভীতিকর স্লোগান, জয় শ্রীরাম। এক বছর পর নভেম্বর ২০২৩-এ সারুরপুর কালান গ্রামে আবারও ঘটে একই ধরনের ঘটনা। এর এক মাস পর ডিসেম্বর ২০২৩-এ আলিগড়ের এক মসজিদে হামলা চালানো হয় এবং কি জয় শ্রী রাম স্লোগান লিখে রেখে যাওয়া হয়। এই সন্ত্রাস আর শুধু ভারতের মধ্যেই সীমাবদ্ধ নেই।
जय श्री राम, जय श्री राम, जय श्री राम। चलो अयोध्या धाम।
বাহরাইনে এক ভারতীয় হিন্দু ব্যবসায়ী তার পিকআপ ট্রাকে গর্বের সাথে লিখে দেয় কি জয় শ্রীরাম, যেন এটি এক আরব মুসলিম দেশে হিন্দু আধিপত্যের ঘোষণা। ওমানে স্কুল বোর্ড নির্বাচনের পর হিন্দুত্ববাদী সমর্থকরা বিজয়ের উল্লাসে একই স্লোগান তোলে। ভারতীয় মুসলিমদের কাছে কি জয় শ্রীরাম কি এখন শুধুমাত্র একটি ধর্মীয় স্লোগান নয়, এটি তাদের জীবনাশের পূর্বসংকেত। মুসলিমদের বিরুদ্ধে গণপিটুনি, গরু হত্যা বা মিথ্যা অভিযোগের নামে নির্যাতন সবই এই স্লোগানের আওতায় ঘটছে। তাদের ধর্মবিশ্বাসকে অস্ত্র বানিয়ে তাদেরই বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। বিশ্বজুড়ে মুসলিমরা উদ্বেগের সঙ্গে দেখছে কিভাবে এই স্লোগান এক মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। একদল মানুষের জন্য এটি ভক্তির প্রতীক, কিন্তু অন্যদের জন্য এটি রক্তের দাগ বহনকারী আতঙ্কের শব্দ। জয় শ্রী রাম কি এখন মুসলিমদের মনে ভয়ের সঞ্চার করে।
তাদের হৃদয়কে ভেঙে চুরমার করে। এটি এক জাগরণের ডাক, বিশ্বকে জাগ্রত হওয়ার আহ্বান, প্রতিটি অপমানিত দেয়ালে খোদিত যন্ত্রণা দেখতে, ঘৃণার স্লোগানে ডুবে যাওয়া অসহায় আর্তনাদ শুনতে। কতদিন আন্তর্জাতিক সম্প্রদায় নীরব থাকবে, যখন এই মতাদর্শ ক্রমশ বিকশিত হচ্ছে? আর কত মসজিদ অপবিত্র হতে হবে? আর কত জীবন চূর্ণবিচূর্ণ হতে হবে, জয় শ্রী রাম এর রণহুঙ্কারকে তার প্রকৃত রূপ, নিপীড়নের হাতিয়ার হিসাবে স্বীকৃতি দেওয়ার আগে? এটি কেবল ভারতের গল্প নয়, এটি একটি বৈশ্বিক সংকট এবং এর জন্য একটি বৈশ্বিক প্রতিক্রিয়া প্রয়োজন। এখনই কাজ করার সময়, অন্য কোনো দেয়াল বিকৃত হওয়ার আগে, অন্য কোনো আত্মা ভেঙে যাওয়ার আগে, জয় শ্রী রাম কি মানবতার আরেকটি অংশ দাবি করার আগে।